আমরা কম বেশি সবাই মুজাহের ভাইকে আমরা চিনি, কিন্তু মুজাহের ভাই দেখেন কি মানবতার ফেরিওয়ালা বলা যায়। মুজাহের ভাই 2025 সাল প্রথম যেদিন ঢুকতেছে,
সর্বোচ্চ শেয়ার করবেন, বুঝতে ভালোবাসা
ওই দেখবো। সময়টায় দেখেন আমাদের মুজাহের ভাই কি সুন্দর একটা ভিডিও আমাদের জন্য উপহার দিয়েছে।
টোকেন তোলেন তো।
ঠান্ডার ভিতরে।
একটা তুলেন না, একটা।
দেখেন, এই ভিডিওটা আমার কাছে এত এত ভালো লাগছে। আমরা সবাই যেন এই মুজাহের ভাইয়ের মতন আমরা সবাই যেন সবার পাশে দাঁড়াতে পারি। এই যে মানুষ রাত্রে 3টা বাজে, বাংলাদেশে প্রচুর প্রচুর ঠান্ডা, মাত্র কিছু টাকার জন্য।
লটারি তুলেন না। আচ্ছা, এই দোকান প্রতিদিন করেন?
রাত্রে 3টার একটা দোকানদারি খুলিয়া বইছেন।
আমি আরেকবার
আসলে সেখান থেকে কত পাবেন?
2025 সাল কিন্তু তুলতে হবে।
আমরা যদি সবাই এইভাবে ভাইয়ের মতন আমরা যদি সবাই একটু এগিয়ে আসি, ইনশাল্লাহ।
25, 2026 আছে। আপনি টাকা নেন না, ওমা।
আমরা
আপনি জিতছেন না সেজন্য।
আমার এই ভাইয়ের মতন সবাই আমরা একটু এগিয়ে আসি।
আপনাকে নিতে হবে।
দেখেন আমার ভাইটি।
আমি আপনার অসুবিধা হবে না মাসি।
অসুবিধা হয়।
তো ভালো লেগেছে আমার কাছে ভিডিওটা, তাই আপনাদের মাঝে দিলাম।
আপনার নাম কি?
অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা বিদ্যমান আছেন যেন
মানে মাসি কেউ খুঁজবে না, লটারি জিতছেন না ওখান থেকে।
অসহায় মানুষদের পাশে দাঁড়াতে সুযোগ করে দিবেন আশা করি সবার কাছে।
হাজার, 5000, ঠিক আছে?
দেখেন আমার ভাই।
এখানে হচ্ছে কত আরো? আর এই যে এখানে
মুজাহির ভাইয়ের জন্য অনেক অনেক।
আমরা তো অনেকভাবে নতুন বছর উদযাপন করছি, কিন্তু আর মুজাফর ভাই দেখেন নতুন বছরটা কিভাবে উদযাপন করছে। আসলে চাচি বুঝতেছে না এটা কি সত্যি নাকি, চাচি বুঝতেইছে না আসলে এটা কি সত্যি দিতেছে তারা নাকি।
না, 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 আপনাকে কিছু করতেছি না। এখানে আপনি, আমি একটু বসি আপনার সাথে, ফান নিব আপনার থেকে।
ভালো লাগলো ভিডিওটা দেখে। অসংখ্য ধন্যবাদ জানাই মুজাহির ভাইকে।
অরিজিনাল বাড়ি আনোয়ারা।
ও বাবা, বাবা, আনোয়ারার মানুষ।
যে এইরকম মানবতার ফেরিওয়ালা যেন সব সময় সারাটা জীবন যেন মানুষের পাশে থাকে।
ভাগ্য ভালো। তাহলে তাহলে এই টাকা দিয়ে আপনি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুজাহির ভাইকে। এবং আপনারাও যারা দেখতেছেন অবশ্যই সর্বোচ্চ ভিডিওটা
আমি মনে কথা বুঝছেন?
কুদ্দু আমার সাথে বলেন, আমার সাথে শেয়ার করেন।
অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই সবাই যেন আমরা
করবেন কি আসল বিষয় এটা একটু টাকা আছে একটু বল, আমার শেয়ার
ডাক্তার আছে, ওখানে দেব।
আল্লাহ যেন এই তৌফিকটা আমাদের দেয়।
আমি 25,000 টাকা দিছি, এটা সম্পূর্ণ টাকা দেবেন।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই।